আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আমার মোট চারটে মেশিন ডেলিভারি হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ৮০ থেকে ১০০ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর আছে, এটা যাচ্ছে মিরাজুল ইসলাম ভাই পাবনা। এবং আর একটা মেশিন যাচ্ছে AC DC ৬০ ডিমের সেমি অটো ইনকিউবেটর, এটা যাচ্ছে হচ্ছে হাফিজুর রহমান ভাই টাঙ্গাইল মধুপুর। আর একটা যাচ্ছে রনি ভাই বগুড়া সদর ৮৮ ডিমের AC DC semi auto incubator, যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ৮৮ ডিমের অটো। তো বরাবরের মতো আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। আপনার এখানে দেখতে পাচ্ছেন ৮৮ ডিমের যে অটো ইনকিউবেটরটা, এটা কিন্তু overheat temperature cooling fan system সহ, এটা একটা অ্যাডজাস্ট ফ্যান। গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে, এর জন্য অ্যাডজাস্ট ফ্যানটা লাগানো। এবং সেমি অটো ৬০ ডিমের যে মেশিনটা, এটাও কিন্তু overheat temperature cooling fan system সহ। আসলে বাজেটের একটা বিষয় আছে, অনেকে আছে যে জিনিস ছোট দরকার কিন্তু জিনিসটা খুবই ভালো দরকার। জিনিস ছোট বাজেট হলেও সমস্যা নাই, জিনিসটা ভালো প্রয়োজন। এই যে এটা একটা অ্যাডজাস্ট ফ্যান, তাদের জন্য এই মেশিনগুলা। তো এটার কোয়ালিটি রেজাল্ট আলহামদুলিল্লাহ খুবই ভালো, আমি নিজেও ব্যবহার করতেছি, যে রেজাল্ট যথেষ্ট পরিমাণ ভালো আসে এটাতে। এটাতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি STC 1000 এবং আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন, এখানে যথেষ্ট পরিমাণ সুন্দর ওয়ারিং করা হয়েছে এবং কোনো এলোমেলো নাই। এটা লুকিং এর একটা বিষয় আছে, অনেকে আছে যে দেখলাম যে শুধু মানে কোনো রকম যে কি যে বিক্রি করছে আল্লাহ ভালো জানে। তো আমার টাকা দিয়ে জিনিস কিনবো, আমার যেমন জিনিসটার রেজাল্টটা যেরকম দরকার ঠিক আমার সেই পরিমাণ জিনিসটা সুন্দর হওয়া জরুরি, কারণ এটা টাকা দিয়ে কিনবো আমি, অবশ্যই আমার ভালো জিনিসটাই প্রয়োজন। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ক্যাশ অন ডেলিভারি অর্ডার করার সময় সামান্য কিছু টাকা অ্যাডভান্স করুন, বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা মাল পাবেন, ছোট বড় অটো ম্যানুয়াল যে কোনো ধরনের মেশিনগুলো আপনারা আমাদের কাছে পাবেন। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।